এই ভালোবাসা দিলে কি হবে, কি হবে? ও যুবকেরা তোমরা শুনো, তোমাদের মতো অনেক যুবক আছে, তোমাদের মতো অনেক যুবক আছে রে, স্কুলে পড়ে, লেখাপড়া করে, কলেজে যায়, তারা ডাক্তারের লাইনে লেখাপড়া করে, ইঞ্জিনিয়ার লাইনে লেখাপড়া করে। আজকে তাদের মাথায় যা তোমরা টুপি খুঁজে দেখে পাবা, আজকে তাদের চেহারার মধ্যে দাড়ি, আজকে তাদের শরীরের কতরের মাধ্যমে পাঞ্জাবি, মাথার মধ্যে টুপি পাওয়া যায়। তুমি তো বাবা সেই স্কুলে লেখাপড়া করো, তোমার মতো বন্ধুর যদি মাথায় টুপি পাওয়া যায়, তোমার মতো বন্ধুর মাথায় যদি শরীরে যদি পাঞ্জাবি পাওয়া যায়, তোমার মতো বন্ধু যদি একজন ও কলেজে পড়ে, ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, ও যদি মসজিদে যাইতে পারে, তুমি আজকে কেন যাইতে পারো না? কথা বলেন ঠিক না নাই? বোঝা গেল, বোঝা গেল, ইটার ভাটায় গেলে পরে আমার বন্ধুগণ সহজে বোঝা যায়। ইটার ভাটার মানুষেরা দেখবেন যারা নাকি ইটা বানায় তাদের কাছে খরমা পাওয়া যায়। কথা কয় না, খরমা পাওয়া যায় না? ইট ভাটায় গেলে খরমা আছে না নাই? মাটি তুলে খরমার মাধ্যমে তোলার পরে আমার বন্ধুগণ দেখবেন, যেমন আমি এই যে আমাদের পশ্চিমে যে ইটা ভাটা আছে, মান্নাফের ইটা ভাটা, আমি একদিন ওখানে গেছি, যা দেখি ইটা বানায় বানায় সার করে থুইছে, কিন্তু ওর মধ্যে থেকে একটা ইটা দিয়ে যাবার পরে দিল কুচি কুচি ধরে আছে। তা আমি জিজ্ঞাসা করলাম, ভাই সব ইটা ঠিকই আছে, সব এটা ঠিক, এই শীতে বলে ইটার এটা এবার হয়েছে কে? কয় হুজুর আর কি করবেন, এটা খরমার দোষ। কথা কয় না, কথা কয় না, কথা কয় না। এই জন্য কবির মধ্যে বলছেন, বাবা যদি ভালো হয় ছেলে ভালো হয়, বাবা যদি ভালো হয় ছেলে ভালো হয়, মা যদি ভালো হয় বেটি ভালো হয়। ওরা মানুষের মতো মানুষ নেই, অল্প কথাই বুঝে, কচুর মতো কচু হলে অল্প জালে সিজে। এক জাতি কচু আছে জালের মধ্যে হয়, 7.5 দিন জাল দিলে সিদ্ধ নাহি হয়। ঠিক না বেঠিক? আরো আসতে, ঠিক না বেঠিক? বোঝা গেছে বেশি অংশের মধ্যে আঙ্গুরি এই দোষ আছে, ওই জন্য ঠিক করতেও এখন লাহে করে কয়। কথা বলেন ঠিক না ঠিক? না আমরা ওই দলের মধ্যে, কেরা কেরা ওই দলের মধ্যে নাই? হাত তুলে দেখান, হাত তুলে দেখান দেখি কেরা কেরা ওই দলের মধ্যে নাই। মাশাআল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এ যুবক, কার কোন সময় মউত আসবে কেউ বলতে পারে না, কে কোন সময় চলে যাবা কেউ জানো না। যখন তুমি ফেসবুক খোলো, দৈনিক বা দিনের মাধ্যমে তুমি দেখতে পারছ সাইজুদ্দিন, ময়জুদ্দিন, আমির উদ্দিন সকালবেলা গাড়ি নিয়ে গেছে গোয়ালপাড়া টাউনে। ইতিমধ্যে খবর এসে গেছে সাইজুদ্দিন আর ময়জুদ্দিন আর আমির উদ্দিন আর জগতে নাই। কথা বলেন ঠিক না? না মইনুদ্দিন দুনিয়ায় নাই, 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 নাই। এই এক ঘন্টায় আগে, 15 মিনিট আগে, 20 মিনিট আগে তার সাথে তোমার আমার আলাপ হইল রে। 20 মিনিট পরে খবর আসছে মইনুদ্দিন নাই। কোটে গেল, কোথায় গেছে, কোথায় গেছে, কোথায় গেছে? বলে গেছে, গেছে, আর আসবে না, আর আসবে না। খবর পাওয়া গেল জগতের মাধ্যমে আর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যুবক বন্ধুগণ, এখনো সময় আছে রে বাবা। বড়ই গাছে যখন তুমি লক্ষ্য করে দেখবা, ওই বড়ই গাছে যখন বড়ই ধরে রে, মানুষে যখন বড়ই পারতে যায়, বড়ই পাড়ার সময় দেখবা একটা পাকা বড়ই পারতে যায় কমসে কম 10টা কাঁচা বড়ই পড়ে যায়। কথা কন ঠিক না বেঠিক? বোঝা গেল ওই বুড়ার চাইতে, বয়স্কের চাইতে জোয়ানটা বেশি চলে যায়। জোয়ানের হালত এমন, আগের যদি মাই মুরব্বীর কাছে যায় জিজ্ঞাসা করে বলা হয়েছে, ও খালা আপনার ছেলে শাহাবুদ্দিন কোথায়, কোথায় আছে? কয় বাবা বাজারে গেছে। বলে কোন সময় আসবে? বলে বাবা দেরি করো না, অল্প সময়ের মধ্যে ছেলে আমার ঘুরে আসবে। কিন্তু আজকালের যদি কোন খালা ফুফুকে যা বলা হয়, খালা গো আপনার ছেলে শাহাবুদ্দিন কোথায় গেছে? কয় বাবা বাজারে গেছে। বলে কোন সময় আসবে? কয় জি বাগ নিয়ে গেছে, আসবে কি না তার কোনো খবর নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমার যুবকেরা, আজকে অনেক যুবকেরা এমন আছে, বাবার কথাও মানে না, মায়ের কথাও মানে না। একটা কথা মনে রাখবা, যারা বাবা মাকে সম্মান দেয় না, যারা বাবা মার কথা মোতাবেক জীবন গড়ায় না, আমার বন্ধুগণ, সে চাচার কথাও মানবে না। যে চাচার কথা মানবে না, মনে রাখবে সে দেওয়ানির কথাও মানবে না। যে দেওয়ানির কথা মানবে না, বোঝা যাবে ওই ছেলে আলিম ওলামার কথাও মানবে না।
কারণ না মানার একটা সিফত পয়দা হয়ে গেছে, না মানার একটা কি পয়দা হয়ে গেছে গা, একটা সিফত পয়দা হয়েছে। কি বাবা, কথা চলবে না ছেড়ে দিব? কথা বলেন, ছাড়বো না আরো বলবো? দুই এক কথা বলবো। আমার বন্ধুগণ আর ভাইয়েরা, আমি বলতেছিলাম যুবকের বিষয়। ও যুবকেরা, তুমি যে কলেজে লেখাপড়া করো, তুমি যে ইউনিভার্সিটিতে লেখাপড়া করো, তোমার বন্ধু যদি মসজিদে যাইতে পারে, তোমার বন্ধুর মাথায় যদি টুপি থাকে, তোমার বন্ধুর মুখের মাধ্যমে যদি দাড়ি থাকে, তুমি তো সেই যুবক রে, তুমি তো সেই 25 বছরের যুবক, তুমি তো সেই 30 বছরের যুবক। ওই বন্ধু যদি মসজিদে যাইতে পারলো, ওই বন্ধু যদি মাথায় টুপি রাখতে পারলো, পাঞ্জাবিটা গায়ে দিয়া তোমার আমার ধর্মটা যদি ঠিক রাখতে পারলো, ও যুবকেরা তুমি কেন পারো না? আমার বাবারা, ও যুবকেরা শুনো, তুমি আমি যদি আমার ধর্মকে যদি আমি না মানি, আমার ইসলামকে যদি আমি না মানি, আমার কোরআনের উপরে যদি আমি না মানি, কোরআনের উপরে যদি আমি না চলি, রাসূলের কথা মোতাবেক যদি জীবন না বানাই, সাহাবাদের কথা মোতাবেক যদি জীবন না বানাই, সাহাবাদের মতো যদি আমাদের আখলাকের মধ্যে না আসে, একবার জোরে করে বলো বাবা, কোন গায়ের মুসলমান রাবা ইহুদি খ্রিস্টান নাসারারা বলো তো, তারা কি কোরআন এবং হাদিসের মোতাবেক চলবে? চলবে? তাহলে বোঝা গেল আমার ধর্ম আমার ঠিক রাখতে হবে, আমার ইসলাম আমার মজবুত রাখতে হবে। আমি যে মুসলমানের ছাওয়া, আমার যে বাবা মুসলমান, আমার যে মা মুসলমান, আল্লাহ আমাকে অত সৌভাগ্য দিয়েছেন, আল্লাহ আমাকে অত সুন্দর কপাল খুলে দিয়েছে, আমি মুসলমানের ঘরে জন্ম নিয়েছি। আজকে আমি কোন জায়গায় যেতেছি? আমি যদি আমার ধর্ম পালন না করি, আমি যদি আমার ধর্মের উপরে আমল না করি, তাহলে কেউ আর অন্য ধর্ম জাতিরা আমার ধর্ম পালন করে দিয়া তারা কোনোদিনও আমার ধর্মটাকে ঠিক রাখবে না। যদি তুমি আমি ঠিক না রাখি রে বাবা, কথা বলো ঠিক না নাই? আমার যুবকেরা মাথার চুল কাটছাও এমন কইরা, ইহুদিরা যেইভাবে চুল কাটে ফ্যাশন কইরা ফ্যাশন কইরা। যেমন আমি একদিন এক সময় ওই যে আমাদের বাড়ির সামনে টিলা আছে, আমি টিলার মাঝে কাঁসারের উপরে বইসা আছি। তা আমাদের এখান থেকে কয়জন ছেলেরা যায়, তা আমাকে মানে সম্পর্কে ভাই করে কয় আর কি। তো আমি বলছি, ভাই তোমার মাথায় এটা আবার ফিরে কোন কাটিং রে, এ মাথায় এটা কোন কাটিং চলছে? কয় কে ভাই জানেন না? না, এই ছাটনির নাম তো জানি না রে। এখন ও আবার ফিরে আমাকে কয়, ভাইয়ের যার কথা না, এই মাথার চুল কাটছে এটা হলো মুরগ ছাটনি, মুরগ ছাটনি। দেখছেন কথার সাইজ, মানুষের থেকে মুরগি সাজছে।
ও হইল মানুষ, কয় আমি মুরগি। কথা সাই শুনছেন? এটা কি ঠিক? এই যুবকেরা কথা বলো, তুমি মুরগি কি করে মানুষের থেকে মুরগি হইছাও, তোমার কি এটার সম্মান বাড়ছে না কমছে? এই যুবক ছেলেরা কথা বলো, তোমার সম্মান বাড়ছে না কমছে? হ্যাঁ, কারণ মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কি, খালাকাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ বড় উত্তম বড় চরিত্র দিয়া তারপরে তার সু আকার দেয়া আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ আর ভাইরা, আমি বলতেছিলাম আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অপর সূরার মাধ্যমে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আমিলুস সালিহাত, ও বান্দারা আমলে সালেহা করবেন রে, নেক আমল করো, নেক আমল করো, নেক আমল করো, ভালো আমল করো, ভালো আমল করো। ভালো আমল কোনটা? তোমার আমার রাসূল জানিয়ে দিলেন, মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতকে তুমি মহব্বত করো, আমার সুন্নতকে তুমি আঁকড়ে ধরো। যদি তোমরা আমার সুন্নতকে আঁকড়ে ধরতে পারো, আমার সুন্নত মোতাবিক যদি তোমার জীবনটাকে গড়াতে পারো, এটার নাম হবে ভালো আমল। একবার মুখ খুলা বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। একে বলা হয় ভালো আমল। রাসূল বলছেন ভালো আমল করো, আমার সুন্নতের উপরে তোমাদের আমল থাকতে হবে। যে আমলগুলাকে করলে পরে আমি তোমাদের জন্য আর একটা শুভ সংবাদ দিয়া যায়। ও যুবকেরা শোনো, আবার আগে যা বলতেছে শোনো, কানা মাই ফিল জান্নাহ, যারা আমার সুন্নতের উপরে জীবনটা গড়াইলা, আমার সুন্নত মোতাবেক তোমার জীবনটা বানাইলা, তোমার মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত সুন্নতের মধ্যে আছে, নখের আঙ্গুলটা তোমার যে আছে এর মাধ্যমে চেরি আছে, চেরিটা তোমার আছে সুন্নত মোতাবেক, তোমার চেহারার মাধ্যমে সুন্নত, তোমার মাথার মাধ্যমে সুন্নত, তোমার গতরের মাধ্যমে সুন্নত, তোমার পায়ের মাধ্যমে সুন্নত। ও আমার যুবকেরা শোনো, যখন তুমি লুঙ্গি পিন্দ, টাকনুর উপরে পিন্দ, নাভি ঢেকে তুমি কাপড় পিন্দ, এমন করে যদি তোমরা এক একটা করে সুন্নতকে তুমি যদি আমল করতে পারো রে, আর এই সুন্নত গুলাকে তুমি যদি ভালোবেসে নিয়া তোমার মাধ্যমে যদি আমলতে পরিণত করে নিতে পারো, আমি নবী তোমাদেরকে জানিয়ে দেই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আমাকে জান্নাতে দিবে। শুনে রাখো আমার উম্মতেরা, আমার জন্য আমার আল্লাহ আলাদা করে জান্নাত দিবে রে, তোমাদেরকে জান্নাত দিবে, কিন্তু এতটুকু পার্থক্য থাকবে, আমি নবী তোমাকে জানিয়ে দেই, হাতের আঙ্গুলের মধ্যে পার্থক্য। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?